নয়ই ডিসেম্বর পশ্চিমবঙ্গে নতুন ভোটার খসড়া লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। এই লিস্টে কাদের নাম থাকবে এবং কাদের ডাকা হবে হিয়ারিংয়ে, এইমাত্র নতুন নোটিশ দিল নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নয় ডিসেম্বর ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। প্রশ্ন হচ্ছে, ওই তালিকায় কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ পড়বে? কমিশনারের তরফে জানানো হয়েছে, যারা ফর্ম জমা দিয়েছেন সবার নামেই খসড়া তালিকায় থাকবে। কমিশনারের ওয়েবসাইট ও সংশ্লিষ্ট বুথে তালিকা বেরোবে। মৃত ও অন্য কারণে বাদ পড়াদের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। দেখুন, এখানে কমিশনারের বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানিয়ে দিয়েছে কাদের নাম বাদ যাচ্ছে এই খসড়া ভোটার তালিকায়, অর্থাৎ কাদের নাম আর উঠবে না। সাধারণত প্রত্যেক বাড়িতে গিয়েই ফর্ম ফিল আপ করেছে বিএলওরা, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে মৃত ভোটারদের নাম ফর্ম ফিল আপ হয়েছে। ইতিমধ্যেই সেই তথ্য কিন্তু জমা পড়েছে নির্বাচন কমিশনারের কাছে। মৃত ভোটারদের জন্য আলাদা তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। দেখুন, এখানে আরও কি বলেছে, প্রত্যেক বুথের বাইরে ভোটারের সংখ্যা অর্থাৎ সংখ্যা টাঙ্গিয়ে দেওয়া হবে। সাধারণত এক একটা বুথে বারোশোর বেশি ভোটার থাকার কথা নয়। পাশাপাশি এসডিও ও বিডিও অফিসের বাইরেও এই তালিকা টাঙানো থাকবে। পাশাপাশি কমিশনারের ওয়েবসাইটেও কিন্তু নাম থাকবে। দেখুন, এখানে আরও কি বলছি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, কাদের হিয়ারিংয়ে ডাকা হবে। খসড়া তালিকায় নাম থাকা মানেই যে তাদের হিয়ারিংয়ে ডাকা হবে না তেমনটা নয়, কারণ তারপরই হবে আসল ঝাড়াই বাছাইয়ের কাজ। নয়ই ডিসেম্বরের পর ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। সেই সময় হিয়ারিংয়ের নোটিশ যাবে, নোটিশ পৌঁছে দেবেন বিএলওরা। এবার আপনারা পরিষ্কার বুঝতে পারলেন, আপনাদেরকে আমি আগেই বলেছিলাম, তবে এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরই আপনার বাড়িতে নোটিশ যাবে হিয়ারিংয়ের, সেই নোটিশকে পৌঁছে দেবে বিএলওরা। দেখুন, এখানে আরও কি বলেছে, দেখুন এখানে পরিষ্কার এই বিষয়টি আপনাদের কিন্তু বুঝতে হবে। দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তাদের যে তথ্য জমা দিয়েছেন ইআরওর মনে হলে তাদের কিন্তু ডেকে পাঠাতে পারে, তখন ওই এগারোটি নথির মধ্যে একটি নথি আপনাদের দেখাতে হবে। এছাড়া দু হাজার দুইয়ের তালিকায় যাদের নিজের নাম নেই, পরিবারের কারো নাম নেই, তাদের হিয়ারিংয়ে কিন্তু ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া এগারোটি, দেখতে পাচ্ছেন, বাকি এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই এসআইআর এর ফাইনাল লিস্টে নাম উঠবে ওই ব্যক্তির, এমনটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। দেখুন এখানে কি বলেছে, প্রসঙ্গত শুক্রবারই নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে চার ডিসেম্বরের আগেই ডিজিটাইজেশনের প্রক্রিয়া শেষ করতে হবে। আবারও স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। শুক্রবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এখানে বলেছে সিইসি, দেখতে পাচ্ছেন কমিশনারের যে মুখপাত্র রয়েছে জ্ঞানেশ ভারতী প্রত্যেক জেলা শাসককে স্পষ্ট করে দিয়েছেন বিএলওদের বাড়তি চাপ থাকলেও আগে কাজ শেষ না হলে ডিজিটাইজেশনের পর অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। বৈঠকে পঁচিশ নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। এবার আপনারা বুঝতে পারলেন যে যদি আপনাদের দু হাজার দুই সালের তালিকায় নিজের নাম না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকবে। এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নিন। যদি আপনার নাম না থাকে, আপনার পরিবারের কারো নাম না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি ধরুন দু হাজার দুই সালে আপনার নাম নেই, পরিবারের কারো তথ্য আপনারা দিয়েছেন, ধরুন আপনারা বাবা মা কারো তথ্য দিয়েছেন, নির্বাচন কমিশনারের যদি মনে হয় যে আপনারা ভুয়ো তথ্য দিয়েছেন, কেননা অনেক ক্ষেত্রেই দেখা যায় জাল বাবা বানিয়ে মা বানিয়েই কিন্তু আপনারা voter card বানিয়েছেন, সেক্ষেত্রে যদি নির্বাচন কমিশন মনে করে অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকবে। আপনারা যদি ভাবেন যে আমি তো জাল বাবা বানিয়ে আমি দু হাজার দুই সালে তার লিস্ট ছিল এবং সেটা আমি লিখে দিয়েছি, এবার আমার কোনো সমস্যা হবে না, সেটা কিন্তু আপনারা ভুল ভাবছেন। নির্বাচন কমিশনারের তরফ থেকে কেউ রেহাই পাবে না, অবশ্যই আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, তখন কিন্তু আপনাদের যেতে হবে এবং গিয়ে উপযুক্ত নথি দেখাতে হবে। যদি না দেখাতে পারেন তাহলে ফাইনাল লিস্টে আর আপনাদের নাম কিন্তু উঠবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার খুব দ্রুত প্রসেস কমপ্লিট করা হবে এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, এবং প্রসেস কমপ্লিট করে নয়ই ডিসেম্বর কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশিত করবে কমিশন। এই তালিকায় প্রত্যেকের নামই কিন্তু থাকবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।